নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব cake recipe. আর আজকে আমি কোনো রকম ডিম ব্যবহার না করে শুধুমাত্র সুজি দিয়ে একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে এই কেক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এবার সবার প্রথমে কেক বানানোর জন্য আমি এখানে একটা বড় পাত্র নিয়েছি। এবার আমি এর মধ্যে নিয়ে নেব দেড় বাটি লিকুইড দুধ। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব তিন চামচ রিফাইন অয়েল। এখন এই তেল ও দুধটাকে প্রথমে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এখানে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে দুধ ও তেল ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি গুঁড়ো চিনি। আর আপনারা এখানে যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার চিনিটা দিয়েও আমি ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব। চিনিটা দিয়েও আমি কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে বাটি মেপে নিয়েছি দেড় বাটি লিকুইড দুধ, ঠিক সে বাটি মেপেই কিন্তু আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। আর সুজিটাকে একটু মিক্সিতে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। আর এইভাবে মিক্সিতে ব্লেন্ড করে নেওয়ার কারণে কিন্তু এই কেকটা অনেক স্পঞ্জিভাবে তৈরি হবে। এবার আমি সুজিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই সুজিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওই বাটি মেপেই এখানে দিয়ে দেব হাফ বাটি ময়দা। তবে বন্ধুরা, আপনারা যদি এই কেকটা শুধুমাত্র সুজি দিয়ে তৈরি করতে চান তাহলে এখানে আরও হাফ বাটি পরিমাণে সুজি অ্যাড করে নেবেন। এবার এই ময়দাটাকে দিয়েও ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই ময়দাটাকে আমি ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এই কেকের ব্যাটারটাকে রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এখন ঢাকাটা খুলে নেব। এবার এই কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার আর ঠিক সেই চামচেরই দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। এখন বেকিং পাউডার ও বেকিং সোডা দুটোই একসাথে এই কেকের ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই ব্যাটারটা এখন যত ভালোভাবে ফেটানো হবে কেকটা কিন্তু ততই স্পঞ্জিভাবে তৈরি হবে। আমি মোটামুটি আরও পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এই কেকের ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি যে পাত্রে কেকটা তৈরি করব সেই পাত্রে আমি এই কেকের ব্যাটারটা ঢেলে দেব। আর আমি এখানে কেকটা তৈরির জন্য একটা স্টিলের বাটিতে ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছিলাম আর একটা পেপার বসিয়ে দিয়েছিলাম।
এবার এই বাটিটাকে ঠিক এইভাবে করে ড্যাব ড্যাব করে নিতে হবে, যাতে এই ব্যাটারের ভিতরে কোনো রকম বাতাস না থাকে। আর এদিকে কেকটা তৈরি করার জন্য আমি কিন্তু কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখানে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছিলাম। এবার এই কেকের বাটিটা আমি এই স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। তারপর গ্যাসের আঁচটা একদম লো আঁচে রেখে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পরে, এখন ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, কেকটা ঠিক কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি কেকটাকে একটু সাজিয়ে নেব। আমি এখানে কাজু ও কিশমিশ দিয়ে এই কেকটাকে সাজিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এই কেকটাকে সাজিয়ে নেবেন। কাজু ও কিশমিশ দিয়ে আমি এই কেকটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি মোটামুটি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আবারও ফিরে এলাম তিরিশ মিনিট পরে, এখন ঢাকাটা খুলে নেব। এবার এই কেকটা ভালো মতো তৈরি হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য আমি এখানে একটা টুথপিক নিয়েছি। এবার এই টুথপিকটা কেকের একটা সাইডে ঢুকিয়ে দেব। আর তারপর দেখুন বন্ধুরা, এই টুথপিকটা কিন্তু একদম পরিষ্কারভাবে বেরিয়েছে, মানে কেকটা কিন্তু একদম ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে কেকের পাত্রটা নামিয়ে নেব। এবার এই কেকটাকে একটা প্লেটে মোল্ড করে নেব। তার জন্য এখানে একটা প্লেট নিয়েছি। এবার এই কেকের বাটিটা আমি উল্টো দিকে করে নেব। আর দেখুন কতটা সুন্দরভাবে কেকটা কিন্তু বেরিয়ে এলো। আর এখন এই কেকটা ঠিক কতটা স্পঞ্জিভাবে তৈরি হয়েছে আমি আপনাদের কেকটা কেটেও দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই কেকটা ঠিক কতটা স্পঞ্জিভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে ভিডিওটি যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।